গায়ে কি কি লেখা থাকবে এটা ফোম টাইপ ফায়ার এক্সটিংগুইশারকে প্রথমে ম্যানুয়াল যেটি, এটিকে এইভাবে ধরতে হয়, ধরে তারপরে এভাবে উলট পালট করে এভাবে কয়েকবার তিনবার চারবার করলে তখন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে হাজির হলাম। আগুন কোনো জায়গায় কোনো জায়গায় আগুন লাগলে আগুন কিভাবে নিভাবেন। তো একদম বাসা বাড়ি হইতে যেখানে হোক, মার্কেটে হোক, জাহাজে হোক, যেখানে হোক আগুন লাগলে আগুন নিভানোর পদ্ধতি একই রকম সব জায়গায়। যদি আগুন নিভানোর পদ্ধতিগুলো আপনি জানেন, তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে এই দেখানোর উদ্দেশ্যে এই ভিডিওটি করা। আগুন যে সমস্ত জায়গায় যেমন মার্কেটে আগুন লাগলে ড্রাই কেমিক্যাল পাউডার ব্যবহার করতে হয়, বাড়িঘরে আগুন লাগলে ড্রাই কেমিক্যাল পাউডার ব্যবহার করতে হয়, ড্রাই পাউডার যেটা ওটা। আর জাহাজে বেশিরভাগ তেল থাকে, তেলের আগুনে ফোম টাইপ ব্যবহার করতে হয়। এটি হচ্ছে <clears throat> আমি এখন আপনাদেরকে দেখাবো ফোম টাইপ কিভাবে ইউজ করবেন। সেম পদ্ধতিতে, শুধু একটু ব্যতিক্রম, ড্রাই কেমিক্যাল পাউডারটা ব্যবহার করা। ড্রাই কেমিক্যালটা শুধু পিন খুলে চাপ দিলে ব্যবহার করা যায়। আর ফোম টাইপ যেটা, এটা হচ্ছে একটু ম্যানুয়াল হলে একটু ঝাঁকি দিয়ে তারপর ব্যবহার করতে হয়। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে এটা। এটার গায়ে কি কি লেখা থাকবে? এটার গায়ে শুধু লেখা থাকবে ব্যবহার বিধি আর এই ডেট, এক বছরের একটা মেয়াদি থাকে ডেট, ব্যবহার বিধি, জাহাজের নাম লেখা থাকে। এই ফোম টাইপ ফায়ার এক্সটিংগুইশারকে প্রথমে ম্যানুয়াল যেটি, এটিকে এইভাবে ধরতে হয়, ধরে তারপরে এভাবে উলট পালট করে এভাবে কয়েকবার তিনবার চারবার করলে তখন এটা অ্যাক্টিভ হয়ে যায়। এরপরে কাজ করতে হয়, এই লকটা খুলে পিনটা খুলতে হবে। পিনটা খুলে আপনার আগুন যেখানে লাগছে এখানে এই এটা চাপ দিলে, যেমন এইদিকে আগুন লাগছে, এইটা হ্যান্ডেল এটা চাপ দিলে, পা দিয়ে চাপ দিয়ে ধরে রাখলে আগুন নিভে যাবে। এটা আস্তে আস্তে কম্বলের ন্যায় আগুনকে ঘিরে ফেলবে, ঘিরে আগুন নিভে যাবে। এটা হচ্ছে আগুনের নিভানোর সিস্টেম। আর আগুন হচ্ছে একটি এক প্রকার শক্তি, যা তাপ বাতাস জ্বালানি মিশ্রণে ত্রিভুজ আকৃতি নিয়ে আগুন তৈরি হয়। এর ভিতরে তাপ বাতাস জ্বালানির ভিতরে যে কোনো একটা সরে গেলে আগুন নিভে যাবে। এই হচ্ছে আজকের বিষয়। ইনশাল্লাহ আগামীতে আরো বিভিন্ন ফায়ার এক্সটিংগুইশার আছে, এগুলো নিয়ে আলাপ আলোচনা করব, কিভাবে আগুন নিভাতে হয় প্র্যাকটিক্যালি এটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাল্লাহ।